কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ব্রাশ করতে গিয়ে ছাদের থেকে একটা বেগুন, একটা কুমড়োর ফুল, কয়েকটা টমেটো নিয়ে এসেছি। আর এদিকে বাটিতে গাজর আর অ্যাপেল কেটে নিয়েছি। আমার যেহেতু এই যে গলায় অসুবিধা, তো আমাকে আমার একটা দাদা বলেছে সকালবেলা এই খাবারগুলোই খেতে। যাই হোক, আজকের থেকে শুরু করেছি, দেখি কি উপকার হয়। আর এদিকে বেগুনটাকে পোড়া দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো পেঁপে, এটা হবে সকালে ব্রেকফাস্টের জন্য, মানে ওর বাপির জন্য। প্রথম দিনের বেগুনটা এনে ভেজেছিলাম, তারপরের দিনেরটা সিদ্ধ দিয়েছিলাম, আজকেরটা পোড়া দিয়েছি। আর যেহেতু মঙ্গলবার নিরামিষ হবে সব কিছু, তো বেগুন পোড়া দিয়েছি। আর ছোট ছেলের আজ থেকে স্কুল শুরু, ম্যাগি বসিয়েছি। ছোট ছেলে আর ওর বন্ধু আমাদের বাড়িতে রয়েছে, দুজনেই যাবে স্কুলে। আর টিফিনে দুটো করে কলা দিয়ে দিয়েছি। সত্যি কথা, ছেলেকে স্কুলে পাঠাবো সেইভাবে আমিও প্রস্তুত হইনি।
इससे सीधा जाके पीटी।
বাই করে দাও, বাই করো, বাই। যাই হোক, আজ প্রথম দিন তো দুটো কলা দিয়েই পাঠিয়ে দিয়েছি। ম্যাগি খেয়ে গেছে, দুধ বলেছিলাম বাট দুধ খায়নি ছেলেরা। আর এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আজ মঙ্গলবার, মঙ্গলবার বাড়িতে নিরামিষ হয়, তো আলু ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে মুগের ডাল, আলু ভাজা, মুগের ডাল আর বেগুন পোড়া। মঙ্গলবার হলেই না টেনশন হয়ে যায় কি রান্না হবে কি হবে না। এই দেখো বেগুনটা সুন্দর পড়েছে, কথার মানে আর একটু বড় হতো জানো তো, বীজ হয়নি এখনও। আর এই যে প্রত্যেক দিনের চা খেয়ে চা পাত্তিগুলো কিন্তু আমি কখনো ফেলি না, গুছিয়ে রেখে দিই ডাব্বায়। তো ডাব্বাটা যখন ভরে যায় তখন আমি ছাদে নিয়ে গিয়ে যে কোনো একটা গামলায়, যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিই। তো আজকে ডাব্বাটা খালি করতে নিয়ে যাব। এদিকে দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে আমার। আজকে তো আলাপি আসবে, সেই জন্য রান্নাঘরে এরকম রেখেই আমি চলে যাচ্ছি ছাদে। এই থালার মধ্যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে আদা, গোলমরিচ আর মানে পিপল শাকের ফুল, যেটাকে পিপুল মূল বলে, পিপলি মূল। এই যে এটাকে একটু রোদে দেব। তোমরা হয়তো ভাবছো এই তিনটে দিয়ে আমি কি করব। এই তিনটেকে শুকিয়ে তারপরে আমি পাউডার বানাবো। কারণ আমি ইউটিউবে দেখেছিলাম, মানে মোবাইলেই দেখেছিলাম এই পাউডারটা করে খাওয়ার জন্য। তো সেখান যবে থেকে আমি দেখেছি তবে থেকেই পাউডারটা খাই। আর এই তিনটে জিনিস মিশিয়ে পাউডার করে খেয়ে আমি সত্যি ভীষণ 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 উপকার পেয়েছি।
তোমরা যদি জানতে চাও কিসের জন্য কি, তাহলে কমেন্টে লিখো, আমি এর পরের যখন ভিডিও করব তখন জানাবো যে কিসের জন্য কেন খাই আমি এই পাউডারটা। তো আজকে চা পাত্তিগুলো এনে দিয়ে দিয়েছি আমি ওই টমেটো গাছের গোড়ায়। যেহেতু টমেটো গাছগুলো এখন তুলে ফেলবো, ওই মাটিটাকে আবার একটু ঢেলে ঠেলে নতুন করে অন্য কোনো বীজ দেব। গতকাল বিকালে আমি বাড়ি ছিলাম না করে ছাদটা ঝাড়ুও দেওয়া হয়নি, ধোয়াও হয়নি। আর এটা আমার বাতিকও বলতে পারো, ব্যাড হ্যাবিটও বলতে পারো, যাই বলো, যে প্রত্যেক দিন ছাদ ধোয়া, ছাদ পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া। যাই হোক, ছাদ গাছে জল দিয়ে ছাদটাকে সুন্দর করে ধুয়ে ফেলেছি, এই দেখো। আর এদিকে জল গরম দিয়েছি স্নানের জন্য, এখনও কিন্তু হালকা গুনগুনে গরম জল করেই স্নান করতে হয়। আর এই যে বড় ছেলেটা এখনও শুয়ে আছে, 9টা বেজে গেছে। শাড়ি কালকে পরে এনে সেইভাবেই রেখে দিয়েছি, গোছানো হয়নি। যাক, শাড়ি টাড়ি গুছিয়ে বেডশিট চেঞ্জ করে বিছানাটা ঠিক করলাম। আর এই যে এতগুলো জামা কাপড় এখন আবার প্রেস করতে হবে। বড় ছেলেকে তুলে দিয়েছিলাম যে ওঠ, আমি বিছানা ঠিক করব। এই যে বেডশিটটা এর আগের দিন ধুয়ে মেলতে গিয়ে কিসে যে বেঁধে এতটা ছিঁড়ে গেছে বুঝতে পারিনি। হ্যাঁ, তবে বেডশিটটা নূতন, এবার কিসে বেঁধে ছিঁড়েছে জানি না। আর ঘরে যেহেতু মেশিন আছে, ভাবছি আজকে কাচতে দেওয়ার আগে বেডশিটটা একটু সেলাই করে দিই। তোমরাই বলো, এই যে ছেঁড়াটুকের জন্য কি বেডশিটটা ফেলে দেবো বলো? আর যদি একটু সেলাই করে আরও কয়েকটা দিন যায় তো ক্ষতি কী? এই দেখো সেলাই করে দিয়েছি, বোঝা যাচ্ছে না? না, সুন্দর করে সেলাই করে নিয়েছি ডবল করে। ঘরে মেশিন আছে যেহেতু, টেলারের কাছে দিতে হলে হয়তো বেডশিটটা আমি রিজেক্ট করে দিতাম। সেলাই টেলাই করে তারপরে আমি স্নান করেছি। এবার এই জামা কাপড়গুলো প্রেস করব, কারণ আমি এখনই নিচে যেতে পারবো না, আলাপির এখনও কাজ হয়নি। আলাপির কাজ করতে করতে আমি দেখো জামা কাপড় সব প্রেস করে নিয়েছি। তারপরে এসে ভাত বসিয়েছি, দু রকমের ভাত বসিয়েছি। অনেক দিন হয়েছে ওর বাপের জন্য ব্রাউন রাইসটা করা হয় না, কালকে থেকে আবার ব্রাউন রাইসটা করা শুরু করেছি। দুপুরবেলা খেয়ে দিয়ে ভাবলাম কি একটু আরাম করি, কিন্তু মন ঠিক আরাম করতে চাইছিল না। তারপরে আবার চলে এসেছি, এসে মেশিনে বসেছি। তোমরা হয়তো ভাবছো যে আমি মেশিনে কি সেলাই করি, আমি কি লোকের জামা কাপড় সেলাই করি, অন্যের কাজ করি? না গো, একদমই না, আমি নিজের কাজ করি। এই যে একটা ব্লাউজ সেলাই করছি আজ 10 দিন থেকে, যখন মন চায় তখন গিয়ে বসি, একটা দুটো সেলাই মানে সেলাই দিয়ে আবার হয়তো উঠে যাই। যাই হোক, আজকেও কিন্তু ব্লাউজটা পুরো সেলাই করিনি, দুটো সেলাই দিয়েই চলে এসেছি। 4টে বেজে গেছে, এসে চা বসিয়েছিলাম, চা করেছি।
অন্যের কাজ হলে তো মানে চিন্তা হেডেক নিয়ে কাজ করতে হতো, যেহেতু আমার নিজের কাজ আমি আমার ইচ্ছা মতো করি। একটা ব্লাউজ হয়তো এক মাস বসেও সেলাই করি, আমাকে তো আর কেউ বকবে না। চা খেয়ে ওর বাপের সঙ্গে বেরিয়ে পড়েছি। ভাবলাম যাই আজকে একটু বাজার থেকে ঘুরে আসি, মানে বাঙালি বাজার থেকে।
কত রকমের শাক আছে এখানে। একটু কুমড়ো শাক নেবো ওখানে। হ্যাঁ, আওয়া সজনে ডাঁটা, প্রচুর সজনে ডাঁটা। হ্যাঁ,
দাঁড়াও, ব্লগ হচ্ছে।
পেটিএম করবো। হ্যাঁ দেন। কুমড়ার শাক, কুমড়ার ফুল, লাল শাক, লাউ শাক, পাট শাক, তারপরে এই যে নিম পাতা শাক, এমন কোনো জিনিস নাই যে এখানে নাই। দেখো
দুটোই জিনিস এনেছি না,
আর উপর হয়ে যাচ্ছে।
কলার মোচা আর এই যে হচ্ছে কুমড়োর ফুল। কুমড়োর ফুল কালকে বাটা করে।
Lady finger, lady finger. হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তিনটে জিনিস এনেছি আমি, তাই তো ভাবি। আর একটা কোথায়? এই যে নিম পাতা, ব্যাস।